আমি যদি কাউকে কোথাও পাঠাতাম তাহলে তাকে ধরতেই পারত না। ব্যারাকপুরে সাংসদ পার্থ ভৌমিককে কটাক্ষ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধে নৈহাটিতে তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনায় অভিযুক্তদের মজদুর ভবনে আশ্রয় দেওয়া এবং উত্তরপ্রদেশে পাঠানোর ব্যবস্থা করে দেওয়ার অভিযোগ করেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আমি যদি কাউকে কোথাও পাঠাতাম তাহলে তাকে খুঁজেই পাওয়া যেত না। এর পাশাপাশি তিনি নৈহাটিতে খুনের ঘটনাটি পুরোপুরি দুষ্কৃতীদের দ্বন্দ্ব বলেও দাবি করেন এবং এর পাশাপাশি অর্জুন সিং বলেন,
ইউপিতে পাঠিয়েছে, কি বলবেন?
তা কি করবো তাহলে? আমি আমি কি জবাব দেবো? মজদুর ভবনে লুকিয়ে আছে, তাহলে ওদেরকে অ্যারেস্ট করে ওদের থেকে জিজ্ঞেস করে নি।
না, ওরা মজদুর ভবনে ছিল, তারপর খুন করার পর আপনি ওরা উত্তরপ্রদেশে পাঠিয়ে দিয়েছেন।
তাই তাহলে ধরে নিতে পারতো, আমি যদি পাঠিয়ে নিতাম, আমি যদি পাঠালে ওদের ধরতে পারতো না। এই ঘটনাটাই ঘটেছে পুরোপুরি পার্সোনাল লেভেলে, পার্সোনাল লেভেলে খুন হয়েছে, পার্সোনাল লেভেলে রিভেঞ্জের ব্যাপার আছে। আর যাদেরকে মেরেছে তারা যে নিজের পিস্তল নিয়ে ওদেরকে মারতে গেছিল, পিস্তলটা কেড়ে নিয়ে ওকে মেরেছে, মারধর করে পিটিয়ে মেরে দিয়েছে।
এটা কি ভাগাভাগির জন্য এই ধরনের ঘটনা?
টোটালটা ও তো মদের ঠেক চালায়। তৃণমূলের অবস্থা কত খারাপ কি একটা মদের ঠেক চালাবার লোক মারা গেছে, ওকে বলছে দলের লোক আছে। আর যারা মেরেছে তারাও ক্রিমিনাল, আর যারা মরেছে সেও ক্রিমিনাল। আজকে তার জন্য অর্জুন সিংকে জবাব দিতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত।
এটা কি অর্জুন সিং এর সাথে না পেরে এরকম ধরনের?
তা আর কি আছে, সারাদিন অর্জুন সিং অর্জুন সিং অর্জুন মিটিং এ শুনলেন না?
বলছে ছাব্বিশে ভাটপাড়ায় নাকি আপনি কোনো জমি পাবেন।
ভালো তো, ভাটপাড়া জমি পাবো না কি পুরো বাংলা আমরা জমি পাবো না, সেটা সময় বলবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.